হ্যালো বন্ধুরা, সুইট কিচেন অফ ভালো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি চিকেন পকোড়ার রেসিপি। চিকেনটাকে আমি লেবু, লবণ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে 1 থেকে 1.5 ঘন্টা আমি মাখিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো কেচাপ।
আমরা এটা ফেলবো, এটা
এখানে চালের গুঁড়ো আর ময়দা আমি নিয়েছি। আমার কাছে কর্নফ্লাওয়ার নেই, তাই আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন চাইলে। এই যে এরকমভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা ছাঁকা তেলে ভেজে নেব। তেলটা আমি আগের থেকে গরম বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। আপনারা চাইলে ডিমে চুবিয়ে চুবিয়েও ছাড়তে পারেন। আমি গ্যাস একদম লো ফ্লেম দিয়ে ভাজবো।
খাবো।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি কিন্তু আস্তে আস্তে ফ্লেমে ভেজেছি লাল লাল করে। জোরে ফ্লেমে ভাজলে উপরটা লাল হয়ে যাবে, মুচমুচে হবে না।
আপনারা চাইলে এর মধ্যে কুচানো পেঁয়াজ, বাঁধাকপি সবই দিতে পারেন, আমি কিছু দিইনি। দেখুন মাংসটা কি সুন্দর নরম হয়েছে। একদম ভিতরটা জুসি জুসি।